বিদেশি ম্যাম নাকি?
দেখেন আমাদের ব্যাগপত্র কিন্তু সব গুছানো, এবং গতবার যা নিয়ে গেছি আন্তর্জাতিক এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান, ওইখানে যা মানে চেকিংয়ে যে পরিপূর্ণ ছিল ওইখানে কোনো সমস্যা নেই। দেখেন যা ধরছি কিন্তু কক্সবাজার বিমানবন্দরে বলতেছে এখানে সমস্যা, এখানে এই জন্য আমাদেরকে হয়রানি করা হইতেছে। এখানে টাইম হচ্ছে আমাদের সব কিছু নর্মাল, আগের যে জিনিসপত্র সেম ওই জিনিসপত্রই, এর বাইরে কিছু না। কিন্তু বলতেছে আপনাদের ব্যাগের ভিতরে সমস্যা আছে, আপনার ব্যাগ খুলেন। তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কোনো সমস্যা হলো না, কিন্তু একটা মানে জেলা ভিত্তিক এয়ারপোর্ট, সেখানে এসে এই এই বিভ্রান্তের মধ্যে পড়তে হইতেছে। এদিকে এসে মুসলিম মিফতাহুল বসে রয়েছে, মুসকান হচ্ছে খুলতেছে। অনেক সকালে উঠছি তো ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। সবাই এরকম ওয়েটিং রুমে বসে রয়েছে, সবাই বসে রয়েছে। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল ভোর ছয়টা থেকে ভিডিওটা শুরু করলো। আমাদের হচ্ছে ফ্লাইট হচ্ছে সাতটা চল্লিশে, এই জন্য সকাল সকাল একটা রেডি টেডি হয়ে গেছি। এখন একটু বেরোবো। মোটামুটি এখানে থাকলাম তিন দিন, তো এখন হচ্ছে বাসায় চলে যাব। তো আপ ডাউন টিকিট কাটা ছিল আমাদের বিমানে, তো এখন আমরা আমার ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, এখন হচ্ছে চলে যাব। এই জন্য হচ্ছে সকালে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকে যাওয়ার ভিডিও থেকে শুরু করে আর কী করতেছি সারাদিন সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় আমাকে দেখবেন। আপনাদের কোন ধরনের ভিডিও দিতে পারে সেই ভিডিও বলবেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে এই কদিন ছিলাম, আপনাদের মাঝে সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি এবং আর অনেক কিছু অনেক ভিডিও আছে আপনাদের শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, সে প্রত্যাশা রেখে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Let's go. তো রেডি হয়ে গেছি। একটা রুম, এর রুমে থাকতাম মামা আর আমি, মিফতাহুল তিনজন থাকতাম। এই গোছানো শেষ, এখন হচ্ছে বেরোবো। এই রুমটার সাথে তিন দিন ছিলাম, তো মোটামুটি আপনারা দেখানোর চেষ্টা করছি। তো চলেন
কোথায় কোথায়? আরে আল্লাহ, তার বাথরুম যাও। আমি তো ফোন মামা, যে এক মিনিট নামছে, এক মিনিট মামা, এক মিনিট নেমে গেছে, নেমে গেছে।
যান। হ্যাঁ
ওকে ওকে, রেডি, আমরা রেডি।
না না আসেন আসেন, সমস্যা নেই, আর সমস্যা নেই, আসেন।
এটা বিদেশি ম্যাম নাকি?
দে ঘড়ি দে।
এই বল এটা দিয়ে তোমার ফিটটা হালাই এই দেশ না যাতে তুলে নিয়ে আসো।
এই
মামা এই ঢুকে গেল হয়েছে।
গাড়ি গাড়ি গাড়ি। মুস্কান টাক করে ঢুকে পড়ো বিমানে, টাক করে ঢুকে পড়ো বিমানে। বাদাম মারা। তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন। বলটা আসলে সব করে সব করে সব কম সব লয়ে এলাম মানুষের। আমার সিট কোন জায়গায় রাখছে?
পরে
মাছটা করে না বাবাটা করে।
চালু।
মামা মামা তাড়াতাড়ি করে মামা ওই।
তাহলে তোমার মোবাইল নাও।
হ্যাঁ, কি কি টাকা?
একটা পাঁচ।
Very very pin, very dangerous man, Oh, very dangerous man.
খাবি কফি? খাবি কফি খাবা? হ্যাঁ হ্যাঁ,
ইমিগ্রেশন পার করে ওয়েটিং রুমে বসে রয়েছে এখন সকাল সকাল। এদিকে হচ্ছে আদিব বসে রয়েছে, এদিকে হচ্ছে মুসকান মিফতাহ বসে রয়েছে। মুসকান হচ্ছে খেলতেছে। অনেক সকালে উঠছি তো ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। সবাই এরকম ওয়েটিং রুমে বসে রয়েছে, সবাই বসে রয়েছে এদিকে। আমরা ওয়েটিং রুমে আসছি বর্তমানে, সময় লাগবে আসার জন্য, দেখি কয়টা দিকে আসে, সে অপেক্ষা আছে। অনেকক্ষণ যাবত ইমিগ্রেশনে ক্রস করে বসে আছি, বিমানের জন্য এখনো অপেক্ষার অপশন হচ্ছে না। এদিকে হচ্ছে দেব হচ্ছে খেলতেছে আর আম্মুর সাথে, ওই দেন কেমন কামড়ায়।
মোবাইল মোবাইল সব কি করছিলাম?
আর এদিকে হচ্ছে মুস্কান রাগ করে আছে, এ মুস্কান আসো। আর ওদিকে মিফতাহুল হচ্ছে এই খাচ্ছে, চা খাচ্ছে।
জি।
দেখেন আমাদের ব্যাগ পত্র কিন্তু সব গুছানো, এবং গতবার যা নিয়ে গেছি আন্তর্জাতিক এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান, ওইখানে যা মানে চেকিং এ যে পরিপূর্ণ ছিল ওইখানে কোনো সমস্যা নেই। কিন্তু এখন যা ধরছি কিন্তু কক্সবাজার বিমানবন্দরে বলতেছে এখানে সমস্যা, এখানে এই জন্য আমাদেরকে হয়রানি করা হইতেছে। এখানে টাইম হচ্ছে আমাদের সবকিছু নর্মাল, আগের যে জিনিসপত্র সেম ওই জিনিসপত্রই, এর বাইরে কিচ্ছু না। কিন্তু বলতেছে আপনাদের ব্যাগের ভিতরে সমস্যা আছে, আপনার ব্যাগ খুলেন। তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কোনো সমস্যা হলো না, কিন্তু একটা মানে জেলা ভিত্তিক এয়ারপোর্ট, সেখানে এসে এই এই বিভ্রান্তের মধ্যে পড়তে হইতেছে আমাদের। তো আসলে বাংলাদেশের কি বলবো যে ব্যবস্থাপনার মধ্যে এত সমস্যা, সেটা মাথায় ছিল না, কল্পনা করতে পারিনি। এখন এই যে দেখতে পাচ্ছেন সবাই এরকম ওয়েটিং এর মধ্যে অদমের মধ্যে বসে আছি সবাই। অনেকক্ষণ আমাদের ভোগান্তির পর আসলে আমরা মাত্র <clears throat> এই পাইলাম।
যেমন উপর থেকে দেখছো নাকি?
না।